আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দোকান ছাড়া অল্প পুঁজির মধ্যে অনলি অন শুকনা মরিচের ব্যবসার আইডিয়া শেয়ার করব। আপনি যদি শুকনা মরিচ নিয়ে ব্যবসা করতে চান, তাও আবার অল্প পুঁজিতে, তাহলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে আমি একটি মেসেজ দিব, সেটি হচ্ছে যে আমার কথায় কখনো বিজনেস করা যাবে না। আপনার নিজের সিদ্ধান্তে এবং নিজের উদ্যোগে বিজনেস শুরু করতে হবে, সেটি ছোট বা বড় বিজনেস হতে পারে। আমি আপনাদের সাথে বিজনেস আইডিয়া শেয়ার করি, বাট আমার প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা বিজনেস আইডিয়া হচ্ছে সম্ভাব্য। এখানে কোনো প্রকার প্রতিশ্রুতি, গ্যারান্টি বা অতিরঞ্জিত নেই, বা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি না। তো যাই হোক, এখন আমরা শুকনা মরিচ নিয়ে যদি ব্যবসা শুরু করি দোকান ছাড়া, তাহলে আমরা সর্বপ্রথম কিভাবে শুরু করব, ঠিক আছে, এবং কি কি শুকনা মরিচ আমরা বিক্রি করতে পারি। তো দেখুন, আমরা যদি শুকনা মরিচ নিয়ে ব্যবসা করতে চাই, তাহলে আমরা সব ধরনের শুকনা মরিচই বিক্রি করতে পারি, সেটা স্টেপ বাই স্টেপ। আজকে যদি আমরা দুই আইটেম বিক্রি করি, কালকে আবার অন্য দুই আইটেম, আবার পরশু দিন আবার অন্য দুই আইটেম, এরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আমরা সব ধরনের শুকনা মরিচই বিক্রি করতে পারবো, ঠিক আছে। তো ধরুন আপনি প্রথম শুরু করবেন, তাহলে কিভাবে? তো প্রথম আপনি শুকনা মরিচ যদি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আপনি সর্বপ্রথম দেখা গেল যে কোনো দুইটা মরিচ চুজ করেন, একটি হচ্ছে কারেন্ট মরিচ, আরেকটি হচ্ছে আপনার দেশি মরিচ। তো দেশি মরিচের মধ্যে কিন্তু অনেকগুলি আপনার গ্রেড রয়েছে, যেমন আপনার জিরা মরিচ, কারেন্ট জিরা, সেকা, বিন্দু, তারপরে হচ্ছে আপনার মোটা মরিচ, তারপরে হচ্ছে বগুড়ার লাল মরিচ ইত্যাদি আরও অনেক আইটেম রয়েছে, ঠিক আছে। তো আপনি যে কোনো একটি চুজ করেন কারেন্ট মরিচের পাশে। ধরেন আপনি এক বস্তা কারেন্ট মরিচ ক্রয় করবেন এবং আরেক বস্তা আপনি সেকা মরিচ ক্রয় করলেন, পঞ্চগড়ের সেকা মরিচ, ঠিক আছে। তাহলে এই দুই বস্তা আপনি প্রথম দিন নিয়ে আসলেন আপনার নিকটবর্তী যে শুকনা মরিচের হোলসেল বাজার বা আড়ত রয়েছে আপনি সেখান থেকে, ঠিক আছে। এছাড়া যদি আপনি আপনার আড়ত থেকে যদি ক্রয় না করেন, তাহলে আপনি কিন্তু মাঠ পর্যায় থেকে ক্রয় করতে পারবেন। আমি মাঠ পর্যায়ের কথাটা ভিডিওর শেষে বলবো। তো যাই হোক, এখন আপনি দুই বস্তা মাল নিয়ে আসলেন, কারেন্ট মরিচ এবং সেকা মরিচ। এখন এই দুই বস্তার মধ্যে কিন্তু 40 কেজিও থাকতে পারে, 50 কেজি, 60 কেজিও থাকতে পারে, তবে বেশিরভাগই 40 কেজি থাকে, বাট এখানে কম বেশি হয়ে যেতে পারে। তো আপনি ধরেন এক বস্তা সেকা, এক বস্তা কারেন্ট মরিচ নিয়ে আসলেন। এখন নিয়ে আসার পরে এই মরিচটা আপনি একটি ফুটপাতের মধ্যে বসে বসে বিক্রি করতে পারবেন। ধরেন আপনি মরিচটা নিয়ে আসার আগে আপনি যেই ফুটপাতে বিজনেসটা করবেন সেই জায়গাটা বা সেই স্থানটা আপনি রেডি করে নিলেন, যেখানে আপনি প্রতিদিন বিক্রি করবেন। তাহলে সেই জায়গাটার মধ্যে আপনি এক বস্তা কারেন্ট মরিচ দাঁড় করিয়ে দিলেন এবং এক বস্তা সেকা মরিচ আপনি দাঁড় করিয়ে দিলেন। একটা চেয়ার নিয়ে আপনি বসে থাকলেন। তো পথচারীরা আপনার এই শুকনা মরিচ দেখতেছে, ওইখানে কিন্তু অল্প করে দেওয়া যাবে না, অল্প করে দিলে আবার ওই চোখে বাজবে না। ওই যে বস্তাটা আপনি নিয়ে আসলেন 40 কেজির, এর দুইটা বস্তা 40 40 80 কেজির দুইটা বস্তাই এখানে দিয়ে দিতে হবে। কারেন্টের 40, সেকার 40। তাহলে এটা দেখতে একটু বেশি দেখা যাবে, মানুষের নজরে আসবে। ফুটপাত যেহেতু নজরে চলে আসবে, অল্প দিলে আবার নজরে আসবে না। তো দুই বস্তা এরকম একদম স্টান করে দিলেন, দেখা গেলো যে মানুষ চলাফেরা করতেছে, ভাই কারেন্ট মরিচ কয় টাকা, এত টাকা দেন, 1 কেজি, 2 কেজি, আধা কেজি, 250 গ্রাম, 5 কেজি। আবার অনেকেই দেখা গেলো সেকা মরিচ জিজ্ঞাসা করতেছে, এরকমভাবে নিতে পারে। এবং দেখা গেলো যে আপনি যদি ফুটপাত এরকমভাবে বিক্রি করতে না চান, ফুটপাত বলতে কোনটা বুঝতেছেন? ফুটপাত বলতে কিন্তু অনেক রকমভাবে বোঝা যায়। একটি দোকানের সামনে, একটি মার্কেটের সামনে, একটি বাজারের সামনে, বাজারের ভিতরে, নিচে, হ্যাঁ, যে কোনো জায়গায়, একটি গার্মেন্টসের সামনে ইত্যাদি। আবার মেন রোডের পাশে, ঢাকা শহরে আমরা যেটা দেখি যে বিভিন্ন জায়গায় ফুটপাত, এই যে ফুটপাতগুলি, এগুলিকেও ফুটপাত বলে, ঠিক আছে? এক কথায় আপনার নিজের দোকান ছাড়া আপনি যেখানে বিক্রি করবেন না কেন সেটাকেই ফুটপাত বলা হয়। তো আপনি যদি ফুটপাতে বিক্রি করতে না চান তাহলে আপনি একটি গাড়ি দিয়েও মানে ভ্যানে করে বিক্রি করতে পারেন, ঠিক আছে? তো ভ্যানে করে বিক্রি করলে দেখা গেলো যে আপনি একটি ভ্যান নিলেন, সেটা আপনি ভাড়াও নিতে পারেন, নিজে ক্রয় করেও নিতে পারেন, পুরান এবং নতুন যেভাবে হোক না কেন। ভ্যানটা একটু ভালো হতে হবে, ভাঙাচোরা নিয়েন না, তাহলে দেখতে ভালো দেখা যাবে না আর কি। তো ওই গাড়িটার মধ্যে আপনি ধরেন এক বস্তা কারেন্ট মরিচ এবং এক বস্তা সেকা মরিচ সুন্দরভাবে ডিসপ্লে করে দিবেন। ওটা যদি এভাবে দাঁড়িয়ে না থাকে তাহলে এভাবে শুইয়ে দিবেন। এখানে শুয়ে দিয়ে মুখটা একটু খুলে ঢাল করে দিবেন কারেন্ট মরিচটা দেখা যাচ্ছে, এখানেও দেশি মরিচটা মানে শুইয়ে আপনি একটু ঢাল করে দিবেন, ঠিক আছে? মুখটা খুলে ঢাল করে একদম এরকম বের হচ্ছে, এরকমভাবে যাতে বোঝা যায়। তাহলে এইভাবে আপনি শুয়ে দেখা গেলো ডিসপ্লে করে একটি গাড়ি দিয়ে গ্রাম অথবা শহরে ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন, ঠিক আছে? আমি আমার প্রত্যেকটা ভিডিওতে গ্রাম এবং শহরটা উল্লেখ করে দিই, কারণ একটি ভিডিও তো শুধু শহরের মানুষই দেখে না, গ্রামের মানুষও দেখে, ঠিক আছে? তো সেজন্য আমি এই দুটি একটু উল্লেখ করি। তো গ্রাম অথবা শহরে যদি আপনি মানে এভাবে যদি ঘুরে ঘুরে বিক্রি করেন তাহলে আপনি এক এক দিন এক এক রুটে, এক এক মহল্লায়, হ্যাঁ, এক এক জায়গায় আপনি এক এক দিন চলে যাবেন। এভাবে 7 দিন আপনি 7টা এরিয়ার মধ্যে ঘুরে ঘুরে আপনার এই 2 বস্তা মরিচ নিয়ে আপনি বিক্রি করতে পারেন। তাহলে এই হলো দুটি স্টেপে বিক্রি করার প্রসেস। এখন আমরা আসবো যে আমরা যদি দোকান ছাড়া এই দুটি স্টেপে শুকনা মরিচ নিয়ে ব্যবসা করি বা শুকনা মরিচ বিক্রি করা স্টার্ট করি, তাহলে সেক্ষেত্রে চাহিদা রয়েছে কিনা, আমাদের মরিচটা সেল হবে কিনা। তো দেখুন, শুকনা মরিচ এমন একটি আইটেম যেটি কিনা আমাদের দৈনন্দিন একটি প্রোডাক্ট, ঠিক আছে? যেমন আমাদের ভাতের চাউল অথবা সোয়াবিন তেল অথবা লবণ, এই সমস্ত খাবার আইটেম যেরকম আমার দৈনন্দিন লাগে, শুকনা মরিচটাও তো ওরকমের মধ্যেই পড়ে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা গেল যে শুকনা মরিচ অনেকেই ভাঙ্গানোর জন্য নেয়, যে সামনে পড়ছে বাজার থেকে না ক্রয় করে এখান থেকে 2 কেজি 3 কেজি নিয়ে নেই ভাঙিয়ে ফেলবো। অনেকেই আবার দেখা গেলো যে ভেজে খাওয়ার জন্য নেয়, অনেকেই অনেক রকমভাবে নেবে শুকনা মরিচটা। তো সেক্ষেত্রে এখানে বলাই যায় যে একটি চাহিদা মানুষের মধ্যে রয়েছে, তবে এটা সম্ভাব্য। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি না যে চাহিদা থাকবেই, এইটা সেইটা, এটা বলতেছি না। যেহেতু এটি খাবার আইটেম, মানুষের প্রয়োজন আছে, তার মানে এখানে চাহিদা কমার বেশি থাকতে পারে।
এবং লাভ এবং লস রয়েছে কিনা এই ব্যবসার মধ্যে। তো লাভ এবং লসের বিষয়টা হচ্ছে যে আপনি যদি এই শুকনা মরিচ আইটেমটা নিয়ে ব্যবসা করেন, সেক্ষেত্রে দেখা গেল এই যে ফুটপাত বা ভ্যানে করে এখানে কিন্তু আপনার হাজারো মানুষের সাথে দেখা হবে। ভাই 2 কেজি মরিচ দিয়ে যান, মহল্লার কথা বলতেছি, ভাই 2 কেজি মরিচ দিয়ে যান, কালকে আপনি আসবেন না বা আগামী সপ্তাহে আসবেন না, আমি টাকা দিয়ে দিব। এরকমভাবে যখন আপনি একটি বিক্রি করবেন এবং একটা অংশ যখন আপনার বাকি চলে যাবে, তখন ওই টাকাটা যদি আপনি উঠাতে না পারেন লস হবে, ঠিক আছে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার মরিচটা যদি বেশি দিন হয়ে যায়, যে আপনি 2 বস্তা মরিচ নিয়ে আসছেন যেখানে আপনার 3 দিন 4 দিনে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা আপনার দেখা গেলো 4 মাস লেগে গেছে বা 3 মাস লেগে গেছে, তাহলে 3 মাসের মধ্যে আপনার ওই মরিচটা যদি ডিসকালার হয়ে যায় তাহলে ওই মরিচটা আপনার একটু লস দিয়ে বেচতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে হঠাৎ করে দেখা গেলো যে আপনি 2 বস্তা মরিচ নিয়ে আসছেন অথবা আপনি একাধিক মরিচের বস্তা ক্রয় করছেন, যে আপনি 10 মণ 20 মণ মরিচ ক্রয় করছেন, আপনি এইভাবে তো বিক্রি করবেন, বাট একটু কিনে রাখলেন, আপনার কাছে পুঁজি রয়েছে, ঠিক আছে। তাহলে দেখা গেলো যে এই মরিচের বাজারটা যদি পড়ে যায় বা যদি কমে যায়, তাহলে দেখা গেলো যে আপনার লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি 4000 টাকা মণ নিয়ে আসছেন, এখানে আপনার দেখা গেলো যে 1 মাস পরে বা 3 দিন পরে বা পরের দিনই দেখা গেলো যে আপনার ওটা 3000 টাকা মণ হয়ে গেল অথবা 3500 টাকা মণ হয়ে গেল, তাহলে কিন্তু এখানে মণ প্রতি আপনার 500 টাকা লস হচ্ছে, মানে যত টাকা কমবে এত টাকা কিন্তু লস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আসবো যে আমি যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনারা শুকনা মরিচ মাঠ পর্যায় থেকে কোথায় ক্রয় করবেন। তো দেখুন, আপনি যদি মনে করেন যে আমি আড়ত থেকে শুকনা মরিচ ক্রয় করে এভাবে বিক্রি করব না, আমার একটু মুনাফা কম হচ্ছে, তাহলে দেখা গেল যে আপনি মাঠ পর্যায়ে বলতে আমাদের বাংলাদেশের কিন্তু বৃহত্তম শুকনা মরিচের জেলা হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বগুড়া, শেরপুর, সিরাজগঞ্জ, এই সমস্ত জেলা। তবে পঞ্চগড়, ঠাকুরগাঁও এগুলি হচ্ছে আরও বেটার এই জিরা মরিচ এবং আপনার সেকা মরিচ, বিন্দু মরিচ, কারেন্ট জিরা এগুলির জন্য। তো আপনি সে সমস্ত জেলা থেকে সিজনে মরিচ ক্রয় করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো সিজনে ক্রয় করতে পারেন, আবার অফ সিজনে আপনি ওখানকার হাটে 12 মাসই মরিচ উঠতেছে, আপনি 12 মাসই ওখানকার মরিচ আপনি ক্রয় করে আপনার জায়গায় নিয়ে এসে আপনি ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পরিমাণটা যদি বেশি হয় তাহলে আপনি একমাত্র নিয়ে আসবেন, অন্যথায় আপনার যদি 1 বস্তা 2 বস্তা 5 বস্তা হয় তাহলে আপনি আড়ত থেকে নিয়ে এসে এসে বিক্রি করবেন, আবার আড়ত থেকে আপনি নিয়ে আসবেন, শেষ হবে নিয়ে আসবেন, ঠিক আছে। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনার কাছে যদি পুঁজি কম থাকে তাহলে আপনি এইভাবে অল্প পুঁজির মধ্যে দোকান ছাড়া শুকনা মরিচ নিয়ে ব্যবসা করতে পারেন, তবে আমার কথায় নয়, আপনার সিদ্ধান্তে করতে হবে এবং আপনার সিদ্ধান্তেই আপনার বেকারত্ব দূর করতে হবে। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ছোট ব্যবসার আইডিয়া নিয়ে।